আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিদ্যাটিতে আপনারা কিন্তু বশীকরণ করতে পারবেন, নিজের ঘরের থেকেই আপনি বশীকরণ করতে পারবেন, দূর থেকে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই যে দেখেন, এটা কিন্তু আজমিরি বশীকরণ, এটা ইসলামিক একটি বশীকরণ, খুবই ভালো কাজের একটা জিনিস আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা করে দেখেন, করলেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কতটুকু কার্যকরী। এই দেখেন, আমি গুরুবিদ্যার ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, মন্ত্রটি হচ্ছে আলিফে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, নূরে কুরআন, মুহাম্মদ রাসূলুল্লাহ, দুহাই আল্লাহ, অমুকের কন্যা অমুককে, অমুকের বেটা অমুকের সাথে মিলাও, মিলাইয়া দেও, দুহাই রাসূল তোমার, মিলন করিয়া দেও, আমার বশ বিদ্যা যদি টুটে, আল্লাহর আরশ ভূমিতে পড়ে। ঠিক আছে, এটা নিয়মটা আমি পরে বলে দিব আপনাদেরকে, নিয়মটাও দেখে যাবেন বা শুনে যাবেন, আর না হলে কিন্তু কোনো কাজই হবে না। মন্ত্রটি আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন, পারলে আপনারা লিখে নেন। মন্ত্রটি হচ্ছে আলিফে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, নূরে কুরআন, মুহাম্মদ রাসূলুল্লাহ, দুহাই আল্লাহ, অমুকের কন্যা অমুককে, অমুকের বেটা অমুকের সাথে মিলাইয়া দেও, দুহাই রাসূল তোমার, মিলন করিয়া দেও, আমার বশ বিদ্যা যদি টুটে, আল্লাহর আরশ ভূমিতে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা নিয়মটা আমি পড়ে দিচ্ছি, নিয়মটা শুনে যান। নিয়মটা হচ্ছে, এই যে দেখেন, নিয়মটা হচ্ছে 3 দিন এই কাজটি করা লাগবে।
151 বার, 151 বার করে আপনার আসন করে বসে আগরবাতি জ্বালিয়ে এই মন্ত্রটি পড়া লাগবে 151 বার করে। মঙ্গলবার থেকে শুরু করবেন, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত। দেখবেন আপনার কাজ হয়ে গেছে। আপনার কিন্তু নিয়তটা থাকা লাগবে, সেই ধ্যানটা থাকা লাগবে যে আপনি তাকে বশীকরণ করার জন্য করতেছেন, উনি বশীকরণ যাতে হয়ে যায় সেটা আপনি বিশ্বাস রেখে আপনি কাজটা করবেন, দেখবেন হয়ে যাবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কিছু দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে।